মার্চ মাসে ধনু রাশির ব্যক্তিদের প্রধানত চারটি গ্রহ রাশি পরিবর্তন করছে। সাতই মার্চ শুক্র কুম্ভ রাশিতে প্রবেশ করছে। একই দিনে বুধ গ্রহ মীন রাশিতে প্রবেশ করছে। এই বুধ গ্রহ আবার ছাব্বিশে মার্চ মেষ রাশিতে প্রবেশ করছে। ষোলোই মার্চ মঙ্গল গ্রহ কুম্ভ রাশিতে প্রবেশ করছে। পনেরোই মার্চ সূর্য মীন রাশিতে প্রবেশ করছে। যে বড় পরিবর্তন ঘটবে সেটি হচ্ছে শরীর স্বাস্থ্য সংক্রান্ত, কারণ রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি পঞ্চমভাবে অবস্থান করছে। কাজেই শরীর স্বাস্থ্য দেখবেন আপনাদের যে খারাপ ছিল তা কিন্তু ধীরে ধীরে ভালোর পথে যাবে, কিন্তু পেটের সমস্যা থেকেই যাবে। পেটের সমস্যাকে নিয়ে আপনাদের বিশেষভাবে সচেতন হওয়ার প্রয়োজন রয়েছে। ছোটোখাটো দুর্ঘটনার যোগ রয়েছে, সেদিক থেকেও সাবধান থাকতে হবে আপনাকে। ইউরিনের সমস্যা, ইএনটির সমস্যা দেখা দিবে। দ্বিতীয় যে বড় পরিবর্তন আসবে আপনার জীবনে সেটি হচ্ছে শিক্ষা সংক্রান্ত। পঞ্চম ভাব নির্দেশ করে শিক্ষাকে। পঞ্চমপতি মঙ্গল অবস্থান করবে পুরো মাস দ্বিতীয়ভাবে এবং তৃতীয়ভাবে। দ্বিতীয়ভাবে থাকবে ষোলোই মার্চ পর্যন্ত, এরপরে তৃতীয়ভাবে প্রবেশ করবে। অর্থাৎ ষোলোই মার্চের পরবর্তী সময় বিদ্যার্থীদের জন্য শুভ নয়। কাজেই যারা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা দিবেন তাদের প্রচুর পরিশ্রম করতে হবে। যারা উচ্চশিক্ষা করছেন তারা কিন্তু যথেষ্ট এখন থেকেই পরিশ্রমী হন, নচেত আশানুরূপ নাম্বার আসবে না। তৃতীয় যে বড় পরিবর্তন হবে সেটি হলো প্রেম সংক্রান্ত। যারা প্রেমিক প্রেমিকা রয়েছেন ষোলোই মার্চের পরবর্তী সময়ে প্রেমিক প্রেমিকার মধ্যে যথেষ্ট বিশ্বাসের অভাব দেখা দিতে পারে। তৃতীয় পক্ষের কথায় কান দিবেন না, কারু প্ররোচনায় প্রভাবিত হবেন না। আর যদি হয়ে যান তবে আপনার প্রেম সম্পর্কে ফাটল ধরে যেতে পারে, সেদিক থেকেও আপনাকে সাবধান থাকতে হবে। সন্তানকে নিয়ে পঞ্চম ভাবই নির্দেশ করে সন্তান।
পঞ্চম পতি যেহেতু ষোলোই মার্চ পর্যন্ত থাকছে দ্বিতীয়ভাবে, কাজেই বড় ধরনের কোনো সমস্যা দেখতে পাচ্ছি না। ষোলোই মার্চের পরবর্তী সময়ে সন্তানের কারণে আপনার মানসিক উদ্বেগ বাড়তে চলেছে। সন্তানকে নিয়ে সচেতন থাকুন, নচেত সমস্যায় পড়ে যাবেন। পঞ্চম যে বড় পরিবর্তন আসবে সেটি হচ্ছে চাকরি সংক্রান্ত বিষয়ে। শনির দৃষ্টি থাকছে ভাগ্যভাবে, এছাড়াও রবির দৃষ্টি থাকবে ভাগ্যভাবে এবং কর্মভাবে। মধ্যম ভাগ পর্যন্ত থাকবে ভাগ্যভাবে, এরপর দৃষ্টি পড়বে কর্মভাবে। মার্চ মাসের মধ্যম ভাগের পর থেকে বেকারদের চাকরির সুযোগ বৃদ্ধি পেতে চলেছে। আর যারা আগে থেকেই চাকরি করছেন তাদের চাকরিতে প্রমোশন হবে। শুধু তাই নয়, যারা চাকরিতে জায়গা পরিবর্তন করতে চাইছেন তাদের জন্য সময়টি যথেষ্ট শুভ দেখতে পাচ্ছি। বিবাহ সংক্রান্ত বিষয়ে সপ্তম ভাব নির্দেশ করে বিবাহকে। সপ্তমপতি বুধ সাতই মার্চ পর্যন্ত থাকছে তৃতীয়ভাবে, কাজেই সাতই মার্চ পর্যন্ত সময়টি খুব একটা শুভ নয়। কাজেই যদি পাত্রপাত্রী দেখাশোনা করতে চান তবে বুধ যখন রাশি পরিবর্তন করে কুম্ভ রাশিতে প্রবেশ করবে, অর্থাৎ সাতই মার্চের পর বিবাহের জন্য পাত্রপাত্রী দেখাশোনা করুন, পছন্দসই পাত্রপাত্রীর সন্ধান পাবেন, আপনার বিবাহ কার্য সুসম্পন্ন হয়ে যাবে। ব্যবসা সংক্রান্ত এবং অর্থ সংক্রান্ত মার্চ মাসে ব্যবসায়ীদের অর্থনৈতিক উন্নতি কিন্তু ঘটবে। একাধিক পথে আপনি অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। শুধু তাই নয়, পৈতৃক সম্পত্তি পেতে চলেছেন, উত্তরাধিকার সূত্রে আপনার হাতে আসতে চলেছে জমি জায়গা এবং বিষয় সম্পত্তি। বড় পরিবর্তন আসবে সেটি দাম্পত্য বিষয়কে কেন্দ্র করে, কারণ ষোলোই মার্চ মঙ্গল যখন তৃতীয়ভাবে প্রবেশ করবে তখন দাম্পত্য জীবন ক্ষতিগ্রস্ত হতে পারে। পরস্পরের উপর বিশ্বাস রাখবেন, ছোট ছোট কথাকে বড় ইস্যু করবেন না, আর যদি করেন দাম্পত্য জীবন ক্ষতিগ্রস্ত হতে পারে। শনি যেহেতু থাকছে তৃতীয়ভাবে, কাজেই বড় ভাইয়ের সাথে বড় বোনের সাথে বিবাদ হওয়ার সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছি। যে বড় পরিবর্তন আসবে আপনার জীবনে সেটি হচ্ছে নারী ঘটিত শত্রুতা বৃদ্ধি পেতে পারে, কোনো জিনিসপত্র আপনার চুরি হতে পারে বা হারিয়ে যাওয়ার মতো ঘটনা ঘটতে পারে। সেদিক থেকে আপনাকে কিন্তু সচেতন থাকতে হবে। এই মাসে আপনাকে প্রধানত তিনটি নিয়ম মানতে হবে। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে সূর্যের দিকে মুখ করে বসে অন্ততপক্ষে একুশ বার ওম আদিত্যায় নমঃ এই মন্ত্র পাঠ করুন। এছাড়াও প্রত্যেক শনিবার ও মঙ্গলবার দিন হনুমান চালিসা পাঠ করুন। এর পাশাপাশি প্রত্যেক বুধবার দিন ওম গাং গণপতে নমঃ এটি একশো আটবার জপ করুন, অবশ্যই উপকার পাবেন। ধন্যবাদ।